হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Our family লাইফস্টাইলে তোমাদের welcome. ভিডিওটা কেউ কিন্তু স্কিপ করবে না। দেখো আমি আবার কিন্তু ডেলি ডেলি শর্ট ভিডিও করতে বেরিয়ে যাচ্ছি। দেখো কোথায় এসেছি তোমাদের দেখাচ্ছি। উঠে এসেছি, দেখতে পাচ্ছ জায়গাটা কিন্তু খুবই সুন্দর। এখানে এলে মনটা পুরো ভরে যায়। আর একটু সকাল সকাল আসা উচিত ছিল, যত সকালে আসবে তত ভালো লাগবে, কিন্তু বেলা হলে রোদ্দুর বেরিয়ে যাচ্ছে, ভালো লাগছে না। কিন্তু কিছু করার নেই, ধরো এটা আমাদের কাজের মধ্যেই পড়ে যায়। তো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। কি গভীর জঙ্গলে আমরা ঢুকেছি দেখতে পাচ্ছ? এই দেখো গাইস, তোমাদের দাদাভাই কি করছে, কি করছো?
ডম্বুর তুলছি, ডম্বুর, ওই যে ডম্বুর, ডম্বুর ডম্বুর ডম্বুর।
ঠ্যাঙাবে তোমাকে, দেখি ও তোমাকে ঠ্যাঙাবে। গাইস দেখতে পাচ্ছ কত ডম্বুর হয়ে আছে, কিন্তু সামনে যেগুলো আছে তোমাদের দাদাভাই তুলছে। কারণ ডম্বুর ভাজা খেতে আমি খুবই ভালোবাসি। তো আজকে আর হবে না, কালকে ভাজা হবে, খাবো। তারপর সামনে দেখতে পাচ্ছ কত বড় ঝিল।
ব্যাগটা নিয়ে আয়।
দেখো গাইস, তোমাদের দাদা ভাই আর আমার বাবু কোথায় গেছে দেখতে পাচ্ছ দুজন। চিনতে পার বলো বাড়ি যাবো কখন? আসো, 9টা বাজে। কি গো আসো। জায়গাটা কিন্তু খুবই সুন্দর বন্ধুরা। প্রচন্ড রোদ্দুর উঠে গেছে, আর দাঁড়াতে পারছি না। তো গাইস, কিরে গাড়ি নিয়ে হাঁটছিস কেন?
গাড়ির তেল শেষ হয়ে গেছে।
গাড়ির তেল নেই, চিন্তা করতে পারো? তোমাদের দাদা ভাইয়ের কোনো বিবেক বুদ্ধি কিচ্ছু নেই। সকাল থেকে উঠে বসেছিল, তবু গাড়ির তেল তোলে নে, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
আসো আসো।
এবার বলো বলো, এত চড়া রোদ্দুরের মধ্যে আমরা আর পাচ্ছি না। আর এই যে হেঁটে হেঁটে যাচ্ছে, কিরম লাগছে তোমার?
ভালোই লাগছে, খারাপ কি লাগছে?
তুমি কবে শুধরাবে বলো তো? হ্যাঁ,
যদি টায়ারটা কেটে যায়, লিক হয়ে যায়, তেল উপর নিয়ে এলি
আবার গেড়ির ওপর দিয়ে নিয়ে যাচ্ছিস কেন? তো আমাদের আর ভাল লাগছে না। এবার বলো, এই রাস্তাটা কম নয়, এখান থেকে আমাদের হেঁটে হেঁটে যেতে হবে। তাহলে চেঁচামেচি করবো না?
2 ঘন্টা লাগবে, 1.5 ঘন্টা লাগবে যেতে, 1 ঘন্টা লাগবে।
1.5 ঘন্টা? ওরে বাবারে, এই ভেতর থেকে বেরোতে বেরোতে 1 ঘন্টা। তাহলে হাই রোডে গেলে তবে তেল পাওয়া যাবে। আর ওই ছেলে গাড়ি টেনে টেনে নিয়ে যাচ্ছে, আমিও আর পাচ্ছি না।
সত্যি বলছি।
ছাওয়া দেখে দাঁড়া, ছাওয়া দেখে।
হ্যাঁ
এখানটা দাঁড়াবে তো ছাওয়া দেখে।
সবাই ছাড়া দেখে দাঁড়া, একটু আগে রেস্ট নিয়ে নি। চলো গাইস, দেখা যাক কি হয়, কোথায় তেল পাই, কারো হেল্প যদি পাই ভালোই হয়। তারপরে গাইস শর্ট ভিডিও করে এসে সমস্ত কাজকর্ম সেরে আর পাচ্ছিলাম না, শরীরটা খুব খারাপ লাগছিলো, তো আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো সেই ঘুমিয়েছি, এই উঠলাম। তুমি বুঝতেই পারছো তোমরা আমার চোখ মুখের অবস্থা দেখে। এই সবে ঘুম থেকে উঠলাম, এবার খাবো, বড্ড খিদে পেয়েছে, খাইও নি এখনো পর্যন্ত। হ্যাঁ, তোমাদের তো বলাই হলো না যে মা আমাকে অনেকক্ষণ ধরে ডেকেছে, কিন্তু আমি উঠিনি। আমি কি করলাম, মাকে বললাম আপনারা খেয়ে নিন, আমি পরে খাবো। তো বিকাল হয়ে গেছে এখন, আমি এই সবে উঠলাম। তো উঠতেই দেখেছি মা বাটিতে করে পোস্ত আর লাউ দিয়ে বড়ি দিয়ে ডালনা আর পুঁই শাকের চচ্চড়ি রেখেছে। তো এবার তাড়াহুড়ো করে আমি এবার খেয়ে নিই, আমার প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। তারপরে এখনও কাজ আছে জানো তো গাইস। চলো ভিডিওটা দেখতে থাকতে। তারপরে চলে এসেছি দেখো রান্নাঘরে গাজর আর আলু নিয়ে, কি করি দেখা যাক কি হয়। টিফিনটা কিছু তো করতেই হবে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো কি করছি। তারপরে টিফিন ফিফিন করে আমি একটু সাজুগুজু করে ফেললাম, কেন এমনি ঘরে থাকবো। তো দেখো তারপরে আমি দেখাচ্ছি টিফিনটা কি করলাম। পাস্তা করেছি আজকে, এটা বড় ছেলে এটা ছোটো ছেলের জন্য। বড় ছেলেটা কিছু খাচ্ছে না। তো গাইস তারপরে চলে এলাম রাত্রির পান্তা ডিনার। কি ডিনার দেখতেই পাচ্ছ, পান্তা ভাত, আলু ভাজা আর চপ মাখা, তাতে পুঁই শাকের চচ্চড়ি, আমার হেব্বি লাগে খেতে। তো মা, আমি আর তোমাদের দাদা ভাই। তো আমার এত আজকে ঘুম পাচ্ছে, ঘুমেতে চোখ পুরো ঢুলঢুল করছে, কখন আমি ঘুমাবো। এদিকে তোমাদের দাদা ভাই কি বলতে চাইছে দেখো, হাই বলতে চাইছে, এদিকে মাও এদিকে তাকিয়ে রয়েছে। তো গাইস ব্লগটা আজকে এই পর্যন্ত, টাটা।